হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সুনামগঞ্জ। ভিডিও। এটা তো লালপুর বানাই। সুনামগঞ্জ গাঙ্গের পাড় আর কি, রাধানগর পয়েন্ট। এখানে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট, এখানে খাবার খুব ভালো, ম্যানুয়াল খুব ভালো এখানে। ক্যাফে মেনু, খুব ভালো একটা রেস্টুরেন্ট। এখানে আসার পর খুব ভালো লাগলো। ডেকোরেশন খুব সুন্দর। মাই লগে বাগনা দুইজন আছইন, বড় ভাই একজন। খুব সুন্দর ভিতর, অসাধারণ। বন্ধুরা, আপনারা আসলে এখানে উঠবা ক্যাফে মেনুতে। এখানে আসলে খুব সুন্দর জায়গা দিয়া। ওইটা কিতা ফলো হয় না নি রে ভাই? জায়গা অথবা ফলো। এটা দিয়া অনেক সুন্দর মাছ ধরা যাইতো, কিন্তু আসলে একটা লে যাইব কিন্তু যাওয়ার সময়। এগুলা কত করে নিছে ভাই? খুব সুন্দর জায়গার মতো নাকি ফলো এটা হয় আমরা। এটা আপনার অসাধারণ। আপনারা গালাত নিয়ে দেখাইলাম। তা সিলেটি ভাষায় খুব সুন্দর দৃশ্য। আপনারা সবাই ভালো থাকেন।